হ্যালো,
হুম।
কি করো?
ঘুমাই রয়েছি।
আমারে ছাড়া?
কি করবো?
আমারে ছাড়া ঘুম আসে?
হুম।
হুম?
একদম না।
তাই?
হুম। আমার ঘুমই তো তুমি, কিভাবে আসবে বলো?
ভালো। হুম। মনে মনে আসবো।
আমার নিশিরাইতে তারা তো তুমি, কি করে আমার ঘুম আসবো বলো?
কি করে ঘুমাও তুমি?
হুম, আসবো না।
হুম?
ওই।
কি কইরা ঘুমাও তুমি একা একা কত?
হুম।
কি কইরা ঘুমাও তুমি একা একা?
শুনবা?
বলো।
এখানে কি তোমার একটা ছবি দেওয়া আছে আমার ফোনে?
থাকতে পারে।
ওই ছবিটা দেখি, তারপরে মাথায় গামছা বাঁধা, হাত রাখা আছে মাথায়।
হুম, গানের মধ্যে।
হুম।
গানে।
হুম, আসলে নাইস লাগে ছবিটা। এটা ইচ্ছা করে দিয়ে দিয়েছো তাই তো?
হুম।
হুম।
হয়।
যাতে আমি তোমাকে বেশি মনে করি। আমি দিলে দিনে আমি সামনে রেখে দিয়েছি, আমার সবসময় নজর পড়বে, সব সময়। ফোনটা হাতে রাখছি তবেই তোমাকে দেখবো।
তাই।
হুম, সত্যি সত্যি সত্যি। হুম।
তোমার ডাব দুইটা খাওয়াই দিতে পারো না?
বুঝলে না।
কিন্তু তোমার ডাব দুইটা খাওয়াই দিতে পারো না?
আর বলো তো।
তোমার ডাব দুইটা খাওয়াই দিতে পারো না?
আমার দাঁত মানে?
তোমার কাছে দুইটা ডাব আছে না?
ও,
কি?
কিছু না।
বাহ।
ও,
হুম? কি?
তোমার তো আছে।
হুম?
তোমার তো আছে।
কি?
এটা বলছো,
হুম?
আমাকে যেটা বলছো ওটা।
আমার কাছে কি ডাব আছে?
আছে দুইটা। দুইটা না, অল্প করে দেওয়া পাঁচটা।
পাঁচটা?
হুম।
আমি তো দেই না একটাও।
দুইটা উপরে তিনটা নিচে, পাঁচটা।
তাই?
হুম।
নিচেরটার কি
The Bluetooth device is ready to pair.
বন্ধ করতে, ওটা বন্ধ করতে পারো না?
Music.
বন্ধ করো জান, প্লিজ বন্ধ করো।
আমার কথা শোনার বাইরে, বুঝছো? এই কারণে চালাইছি।
বলো।
I love you.
I love you too.
কিচ্ছু ভালো লাগে না।
তাই কিস দাও, কিস দাও,
হুম, বুঝি না।
কিস দাও।
তোমার কিসগুলো না সত্যি অস্থির। আহ, আমার দিলে লেগে গেল তো। একটা কথা বলবা?
বলো।
তোমার কথা যখন মনে পড়ে তখন আমার বুকে কেন ব্যথা ওঠে?
জানি না।
প্লিজ একটু বলো না।
ভালোবাসো তো তাই।
বড্ড জানতে মন চায়। সত্যি কি ওটা?
হুম।
সত্যি যখন তোমার কথা আমি মনে করি না, চিনচিনে ব্যথা ওঠে আমার বুকের ডান পাশে।
হুম।
তখন না কিরকম যেন লাগে, মনে হয় কি জানো, কাছে পেলে খুব ভালো হতো।
হুম। তখন মনে করবা আর তোমার ডাব যেটা খাওয়াবা, তখন সব ঠিক হয়ে যাবে।
হুম, দিব। তুমি আমার কাছ থেকে মজা লও, তাই না?
জান, জান,
হ্যাঁ বলো।
I love you.
I love you too. এভাবে করো না, আমি তো পাগল হয়ে যাবো। বাট এমনিও তোমার প্রেমে পাগল, আরো পাগল করে দিবা?
না, তাহলে আমি কি করবো?
অল্প অল্প করো, কারণ পাগল হয়ে গেছে এমনি কিন্তু।
কাছে আসতে ইচ্ছে করে?
এইটা তো বলো, বোঝো না কি চাই এই মন।
চলে এসো। খুব খুব আদর করবো,
কিভাবে আসবো বলো? হুম,
খুব আদর করবো।
জানি তো খুব আদর করবে, কিন্তু কিভাবে যাব বলো?
হুম।
আমার না বড্ড একটা ইচ্ছে আছে তোমার উপর একবার একটু শুতে, কিন্তু পারলাম না।
হুম।
তোমার বুকের উপর একটু শুইতে ইচ্ছা করছিল, আমি ওই দোকানে গিয়ে একবার শুয়েছিলাম, মনে আছে?
হুম।
ওইরকম না আমার শুইতে বড় ইচ্ছা করছিল, কিন্তু পারলাম না।
হুম। তাই
হুম।
ভালো।
সোনা।
ইয়েস।
ডাব খাবো।
হুম?
ডাব খাবো।
আমাকে হাসিও না প্লিজ।
কেন?
হুম?
কেন?
তুমি এগুলো কিভাবে খাবে? আমি তো বহু দূরে।
হুম হুম।
এই তুমি কি চাও আমাকে পাগল করতে? হুম?
আমি একটু পাগল হয়ে গেছি।
ইস, তুমি হওনি পাগল, আমাকে বাট করতে আসো। আর আমার কি দেখে পাগল হবো? আমার তো কিছুই নাই, না আমি কথা বলতে পারি, না আমার কোনো জিনিস আছে, বাট তোমার কথাগুলো, তোমার সব হাসি আমার কাছে নাচ লাগতেছে।
হুম।
হুম।
জান।
শুনছো?
হুম, বলো।
আমাকে একটা গান শোনাইবা?
এখন না শোনা, পরে, কালকে।
হুম। তোমার মুখের গানটা আমার বড্ড শুনতে মন চায়।
কালকে, হ্যাঁ।
হুম?
কালকে।
কেন? ওই যে তুমি লাল শাড়ি পরে আমার কি আমার জায়গা থেকে পার হয়ে যাবে কি যেন একটা গান গেয়েছো না, গানটা আমার খুব ভালো লাগছিল।
ও।
হুম।
হুম, বুঝছি। লাল বেনারসি না?
হুম।
হুম।
গানটা কিন্তু ভালো লাগছিল।
হুম, ভালো। ধরতে ইচ্ছে করে না আমারে?
এটা তুমি বলো, বোঝো না কি কেমন?
ধরে একটা কিস দাও তো।
আমি কি
হুম, বুঝি না।
দিতে পারি না।
দেও না।
হুম।
হুম।
বলো, আমি পারি?
পারো তো।
হুম?
পারো তো।
মিথ্যে বকো।
দিবা না?
আমি তো দিতে পারি না, কিভাবে দে? হুম?
বলো।
কিভাবে দে? কি খাবা?
জান।
হুম।
I love you.
আর একটু।
হুম। ওই সোনা, পাগল হয়ে যাবো তো।
<laughs>
হুম।
ওকে শোনো,
বলো।
পাগল করার মতো কিছুই আমার কাছে নাই, ঠিক আছে?
হুম, সবকিছুই আছে।
কি বলছি, না পারি কথা বলতে, না পারি মিষ্টি হাসতে, না পারি কোনো কিছু। আমার ভিতরে কিচ্ছু নেই যে একটা লোক পাগল হবে। বাট আমি সবার জন্য পাগল হই, আমার জন্য কেউ হয় না।
কে বলছি? পাগল না হলে কি কথা বলতে পারবো সাথে আমি?
না না, আমি তো জোর করে সবাই ফোন দিই।
আমি ফোন দিই বললেই তো তুমি দাও, তাই না?
হুম, আমি তো আগে যা দিই, মিস কল দিই বা যেটাই দিই, আমি তো আগে দিই, তারপর না হয় দাও।
আমি তো এরকমই,
শুনি বড়টার কথা।
আমি তো এরকমই শোনা।
আমি না সত্যি আজকে একটা বোকা।
জান।
হ্যাঁ বলো।
পাগল হয়ে গেছি তোমার জন্য আমি।
আমি এমনি আছি, বাট আর করো না, বুঝছো?
একটু ডাব খাওয়াই দাও।
আর বোকা দেখাটা কিন্তু আরো বেড়ে মানে বেড়ে যাবে, আর কিন্তু ডক্টর হয়ে আসতে হবে।
ডাব, ডাব খাওয়াই দাও। ধীরে ধীরে খাওয়াই দাও তো।
হুম,
ধীরে ধীরে খাওয়াই দাও।
ওকে।
দাও। হুম, কই
কি?
খাওয়াই দিছো?
হুম।
কিরকম?
হ্যাঁ।
বলো। কি হয়েছে?
ভালো লাগে না, শরীরটা ব্যথা হয়ে গেছে, কিরম ঘুমাইছি জানি না।